চমৎকার গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ পাক বলেন 3 নাম্বার, এখন আপনারা বলবেন হুজুর আলটা, এটা ছেলে মেয়ের কথা শুধু বোঝানো হয় নাই, আলটা করে ছেলে না মেয়ে, তবে বডি হওয়ার আগে না পরে? কথা বল না কেন? তো বডি হওয়ার পরে জানলে কি এই ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা ফালাই দেওয়া যাবে নাকি? তবে তাফসীর ইবনে কাসির পরে তা বলেন এটার মূল অর্থ হলো এই বাচ্চাটা মায়ের রেহেমে যে বাচ্চাটা আছে এটা কি নেককার হবে না বদকার হবে, এটা আল্লাহ ছাড়া কেউ। নারে তাকবীরের সংখ্যা বাড়তেছে না কমতেছে? ইউনিভার্সিটি গুলোতে। আমার ওয়াইফ আজকে দুপুরে আমাকে হাসতে হাসতে বলতেছিল যে দেখেন কপাল কেমন, আমরা যখন ছাত্রী সংস্থা করছি ভয়েতে পরিচয় দিতাম না, আমার ওয়াইফ বলতেছে, আর তারা এখন ইউনিভার্সিটির ক্যাম্পাসে দাঁড়ায়া শপথ নিতেছে বোরকা পরে। সুবহানাল্লাহ। এই নিয়ামত কে দিছে? আপনি মুছে তেল দিয়ে কি নাই লাভ নাই, কারণ আল্লাহ কিভাবে কি সাজাইছেন এটা আল্লাহ ছাড়া কেউ। আপনি পরিকল্পনা করলেন রাষ্ট্রের যুবকদের মগজ থেকে ইসলামকে দূরে সরায় দিবেন যাতে করে তারা বিনদেশীদের গোলামি করতে পারে, কিন্তু আল্লাহ সিদ্ধান্ত নিছে মায়ের রেহেমে থাকা অবস্থায় আমি বাচ্চার জেনেটিক পদ্ধতিতে তার মধ্যে আযানের মহব্বত, কালিমার মহব্বত, ইসলামের মহব্বত, কোরআনের আন্দোলনের মহব্বত আমি ঢুকায় দেব। এখান থেকে তুমি এটাকে অপারেশন করে অপসারণ করার কোন সুযোগ আছে নাকি? বলেন আছে নাকি? আমার কলেজার ভাইয়ারা, ওয়ালামু মা ফিল আরহাম, আল্লাহ পাক বলেন মায়ের গর্ভের ভিতরে যে সন্তান হবে নেককার হবে না বদকার হবে, কতদিন হায়াত পাবে, কতটুকু রিজিক খাবে, দুনিয়ার কেউ জানে না, এটা জানেন কে? এই পয়েন্টটা লম্বা করতে চাই না, এজন্য আপনাদেরকে একটা কথা বলে যাই, বাচ্চা শুধু আল্লাহর কাছে চাইলে হবে না, বাচ্চা চাইতে হবে নেককার। আল্লাহর কাছে সন্তান চাইলে হবে না, নেক সন্তান চাইতে হবে। এই শিক্ষা কার? শোনেন, আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি। আপনারা ঘরে ঢুকেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই পুরুষ তার গৃহে প্রবেশ করলো কিন্তু স্ত্রীকে সালাম দিল না, মনোযোগ আছে? যেই পুরুষ তার গৃহে প্রবেশ করলো কিন্তু তার স্ত্রীকে সালাম দিল না, তার সাথে শয়তান প্রবেশ করে।
কি প্রবেশ করে? খাইতে বসলে তার সাথে শয়তান খায়, স্ত্রীর সাথে ঘুমাইতে গেলে তার সাথে শয়তানও শোয়। সে যখন স্ত্রীর সাথে মিলিত হয় তার সাথে শয়তানও মিলিত হয়, আর ওই বাচ্চার মধ্যে শয়তানের আসর পেরে যায়। নাউজুবিল্লাহ। বাইজে ঘরে ঢুকলে সালাম দেননি? দেননি? তার মানে ডেলি একটা করে শয়তান লইয়া আপনি ঢুকতেছেন। সালাম দিয়ে ঘরে ঢুকেন না, আপনি 100% নিশ্চিত থাকেন আপনি ঘরে একটা শয়তান নিয়ে গেছেন, আর ওই শয়তান আপনার সাথে আপনার বউর সাথে ইটিস পিটিস করতেছে। এ কথা কি আমার না রাসূলুল্লাহ? জোরে বলেন কার? রাসূলুল্লাহ। বাচ্চা আছে এখানে, আরেকটা হাদিস বলতাম, ওই হাদিসটা বললাম না, এতটুকু বলে গেলাম। ঘরে ঢুকতে কি দিবেন? আস্তে না জোরে? আস্তে না জোরে? জোরে। খাবার খাবেন কি বলবেন? স্ত্রীর সাথে যখন মিলন করবেন দোয়া আছে না নাই? আর দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকে কি সন্তান দাও। আর আমাদের দেশে এখন কয় ছেলে হোক মেয়ে হোক, একটা না হইলে আরো এমনিতেই প্রজনন ক্ষমতা কমে গেছে। তো যাই হোক, কয়টা জিনিসের খবর কেউ জানে না? জানে কে? এক নাম্বার কেয়ামত কখন হবে কেউ জানে না, এটা জানে কে? দুই নাম্বার বৃষ্টি কোন জায়গায় কতটুকু কখন হবে এটা জানেন কে? তিন নাম্বার মায়ের রেহেমের ভিতরে যে বাচ্চা আছে এই বাচ্চা কি হবে, ভালো না মন্দ, এটা জানেন কে? চার নাম্বার আল্লাহ পাক বলছেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামী দিন তুমি কোন জায়গায় যাবা, কোন জায়গায় তুমি রিজিক গ্রহণ করবা, কোন জায়গায় খাবা, এটা তুমি নিজেও জানো না, এটা জানে কে? মাঝে মধ্যে আচমকা আমরা এমন জায়গায় যায় খাবার খাই যেই জায়গায় আমি যাওয়ারও কথা ছিল না, খাবারও খাওয়ার কথা ছিল না। এমন ঘটনা আমাদের জীবনে আছে না না? শোনেন, আপনি মনে করতেছেন আমি যত পৃথিবীর দিকে দৌড়াবো আমি বোধহয় অনেক ভালো মাছ মাংস খাইতে পারবো, কখনো না। আল্লাহ যতটুকু আপনার তকদিরে রাখছে রিজিক, এর বাইরে আপনি গ্রহণ করতে পারবেন। আচ্ছা বলেন তো, পৃথিবীর এক নাম্বার ধনী যে, তার নাম কি? যুবকরা চুপ করে আছে। ইলন মাস্ক। কথা কন না কেন, কি নাম? ইলন মাস্কের কাছে যাওয়ার আগে আরেকটা কথা বলি, টাকা সংসার টিকায় না। টাকা যদি সংসার টিকাইতো তাহলে আপনি এখন গুগলে ঢুকে দেখেন, পত্রিকার রিপোর্ট আছে, পৃথিবীর 10 জন সেরা ধনী লোকের মধ্যে 8 জনের অলরেডি তালাক হয়েছে আর 2 জনের তালাক হওয়ার পথে।
এটার দ্বারা প্রমাণ হয় সম্পদ আর টাকা পয়সা সংসার টিকায় না। ইংল্যান্ড প্রবাসীর বউ, ইংল্যান্ড প্রবাসীর বউ রাজমিস্ত্রির লোকে ভাগ্যে গেছে, এমন ঘটনা কথা কর না কেন? তো যেতে ইংল্যান্ডে থাকে হেতের কি টাকা অভাব আছে? তো হেতের বউ রাজমিস্ত্রির লোকে ভাগলো কেন? দেখেন না, এক হিরো আলমের পিছে 14 জন। কথা কর না কেন? আছে নেই? রুচি নাই। কি নাই? আমাদের রুচি নাই। এই ভিডিওগুলো আমরা দেখি, রুচিহীন মানুষ আমরা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমরা বলি আমিন। কথা বলতেছিলাম এই যে রিজিক কোথায় যাবেন, এই যে আজকে আমি যার ঘরে খাইলাম আপনাদের এখানে এসে, আমি কি কোনোদিন জানতাম যে ওনার ঘরে আমি খাবার খাবো? এই রিজিকটা রাখছেন কে? এজন্য একটা কথা বলি, আমার মা বোনেরা যারা আছেন শুনছেন, রিজিকে বারাকা আসবে তখন আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো সুন্নাহ অনুযায়ী চলাফেরা করবেন। যখন যেমন আমাদের দেশে অনেকে বোনদেরকে খাওয়াইতে চায় না, এটা আপনাদের এলাকায় হয় না, মানে বেশি খাওয়ায়, বোনদেরকে খাওয়ায়, বেশিরভাগ খাওয়ায়, কমতে আছে, মানে খাওয়াইতে চায় না, বোনদেরকে খাওয়ায় না, এরকমের পাবলিক এলাকায় আসেনি? আপনি খবর নেন, তার ঘরে বরকত নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা বোনদেরকে খাওয়ায়, ভাগিনা ভাগিনীদেরকে খাওয়ায়, তাদের ঘরে বৃষ্টির মতো রহমত আসে। এজন্য দেখবেন দুইটা ভাই, একটা ভাইয়ের ঘরে বোনেরা আসে বেড়াইতে আসলে, একটা ভাইয়ের ওই ভাইয়ের ঘরেই খায়, ওই ভাইয়ের ঘরেই থাকে, তার ঘরে হাসি খুশি বরকতের অভাব নাই। আর যেটা বোনদেরকে খাওয়ায় না, তার সন্তান চারটা, একটার পেট মোটা, আর একটা আজকে সর্দি, কালকে জ্বর, পরশু আমেশা, কোনো বরকত নাই, ঘরের মধ্যে ঠিক মতো আলো জ্বলে না। একথা সত্য না মিথ্যা? এই জন্য মেহমান দেখলে কখনো মন খারাপ করবেন না, কারণ মেহমান, রাসূল বলছেন তোমার বাড়িতে যখন মেহমান আসে, সে তার রিজিক নিয়ে তোমার ঘরে বারাকা যোগ করার জন্য আসে। আরেকটা কথা বলি, মা বোনদেরকে বলে দিবেন, সেটা হলো আমাদের দেশের মা বোনেরা ইদানিং ভাত রান্না করুক আর আটা নিয়ে রুটি রান্না করুক, মেপে নেয় না, এটার কারণে বরকত কমে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কখনো মাপা ছাড়া বর্তন দিয়ে কি করবা না, আটা চাউল নিবা না। এটা আমাদের আগের দিনে আসিল। আগের দিনের মা বোনেরা রান্না করার জন্য বাটি দিয়ে মেপে রান্না করতেন, মাপার পরে এখান থেকে আবার এক মুষ্টি চাউল কথা কন না কেন? এটা কি লেগে রাখছে? বরকত কম ছিল না বেশি ছিল? আপনাদের মনে আছে আগে মা বোনেরা এই রকমের এক বোতল তেল দিয়ে 3 দিন, আর এখন 5 লিটারও 2 দিন যায় না। বরকত আছে না গেছে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ ইন্তেকালের সময় আমাদেরকে সোয়াশের আটা দিয়ে গেলেন, মাত্র সোয়াশের আটা। পাত্র থেকে মেপে মেপে প্রতিদিন রান্না করতেছি, খাচ্ছি, রান্না করতেছি, খাচ্ছি। মা আয়েশা বলেন, কতদিন খাইলাম তার কোনো খবর আমার কাছে নাই। হঠাৎ মনে হলো আল্লাহ রাসূল তো আমাদেরকে মাত্র সোয়াশের আটা দিয়ে গেছে, এই আটা এত বারাকা কেন? আমি পাত্রটা উল্টাইলাম, কয়েকদিন পরে আটাটা শেষ হয়ে গেল। আমি আফসোস করতে লাগলাম আর বললাম, আমার কাছে মনে হয় আমি যদি ডাকনাটা না উঠাতাম আল্লাহ আরো বেশি বরকত দিয়ে দিত।
ভাত রান্না করার পর পাতিলা এক সাইড থেকে দিলে খাবারে বরকত হবে, মাঝখান থেকে দিলে বরকত হবে না, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। 2 নাম্বার, পাতিলা ডান দিক থেকে দিলে বরকত হবে, বাম দিক থেকে দিলে বরকত হবে না। তরকারির দিকে বারবার দেখলে বরকত পাওয়া যাবে না, কিন্তু ডান দিক থেকে এক সাইড থেকে দিলে বরকত পাওয়া যাবে। আপনারা যারা খাদিমদারি করেন, মানে খাবার